আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আফজালুস সালাত বা'দাল ফরিদা সালাতুল লাইল। আমরা এই পাঁচ ওয়াক্তের নামাজের ফজিলত সম্পর্কে গত সপ্তাহে শুনেছিলাম যে পাঁচ ওয়াক্তের নামাজের কত ফজিলত আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়া আমাদের জন্য কতটা জরুরি, এটাও শুনেছিলাম। এই পাঁচ ওয়াক্ত নামাজের পরে যে নামাজের স্থান রাখা হয়েছে, এবার সেটা আমাদেরকে শুরু করার চেষ্টা করতে হবে। সে সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আফজালুস সালাত বা'দাল ফারিদা, ফরজ নামাজের পরে সবথেকে উত্তম নামাজ কোনটি? সালাতুল লাইল, রাতের নামাজ, তাহাজ্জুদের নামাজ, যাকে আমরা কিয়ামুল লাইল বলি বা তাহাজ্জুদ বলে জানি। সালাতুল লাইল, রাতের নামাজ, এটা এত ফজিলতপূর্ণ নামাজ যে আপনি যদি শুরু করেন তাহলে সেই ওয়াক্তে কিভাবে আপনি যে সেই ওয়াক্তের প্রতি মহব্বত জেগে যাবে বা তা আপনার মহব্বত হয়ে যাবে আপনি নিজেই বুঝতে পারবেন না। পাঁচ ওয়াক্তের নামাজ আলহামদুলিল্লাহ আমরা জামাতের সাথে পড়ছি, ফজরের নামাজও আমরা জামাতের সাথেই পড়ার চেষ্টা করছি, তাই না? ফজরের নামাজ পড়ি তো আমরা জামাতের সাথে, আলহামদুলিল্লাহ ফজরের নামাজ পড়ছি। তো ফজরের এখানে আজান হয়ে যায় একদম টাইম ঢুকলেই সঙ্গে সঙ্গে, তার 15 মিনিট আগে 20 মিনিট আগে যদি আপনি উঠতে পারেন, আর সেখানে মাত্র এখন আপনি চেষ্টা করবেন দুই রিকাত পড়ার। কয় রিকাত? মাত্র দুই রিকাত। দুই রিকাত যদি আপনি সেখানে পড়েন তাহলে আপনার রাতের নামাজ পড়া হয়ে গেল। সুলুসাল লাইল, রাতের তৃতীয় অংশে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই নামাজ পড়তে বলেছেন, যেটা সবথেকে উত্তম সময়। তো সেই সময় আপনি যদি নামাজ পড়তে পারেন, সুবহানাল্লাহ, সেই ওয়াক্ত, সেই সময়টা এত গুরুত্বপূর্ণ, এত ফজিলতপূর্ণ যে আপনি যদি সেই সময়ে এই মাত্র দুই রিকাত নামাজ দিয়েই যদি আপনি শুরু করেন, ইনশাআল্লাহ দেখবেন এই দুই রিকাতের জায়গায় আপনি কখন চার রিকাত পড়ে ফেলেছেন আপনি নিজেই বুঝতে পারবেন না, কখন যে আপনি ছয় রিকাত করে ফেলেছেন আপনি নিজেই বুঝতে পারবেন না। কারণ ওই সময়টা দুয়া কবুলের সময়। আপনি আপনার যত কষ্টের কথা, যত দুঃখের কথা, জীবিকা নির্বাহের কষ্ট হোক, স্ত্রী বাল বাচ্চাদেরকে নিয়ে কোনো সমস্যা হচ্ছে, আপনার জীবনে দুঃখ কষ্ট যেগুলো আছে, সব কিছু কথা আপনি সেই সময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বলতে পারবেন। তো আমরা শুরু করব মাত্র দুই রিকাত দিয়ে, বেশি নয়। আর ওই দুই রিকাত ইনশাআল্লাহ, এই দুই রিকাত আপনি যদি পড়েন, যদিও কম, আপনি চার রিকাতও করতে পারেন, ছয় রিকাতও করতে পারেন, দুই রিকাত দিয়ে এখন শুরু করবেন। তো এই দুই রিকাত, সুবহানাল্লাহ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি বলেন আল্লাহ তাআলার জন্য, যে আল্লাহ তাআলার কাছে প্রিয় হচ্ছে কোন আমল? যে আমলটা মানুষ নিয়মিতভাবে করে, সংখ্যায় যদিও কম হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আহাব্বুল আমাল ইলাল্লাহ আদওয়ামুহা ওয়াইন কাল্লা। যদিও সেটা সংখ্যায় কম, দুই রিকাত, বেশি নয়। দুই রিকাত পড়তে কতক্ষণ সময় লাগে? আপনি যদি খুব লম্বাভাবে পড়েন তাহলে 10 মিনিট, যদি সংক্ষিপ্তভাবে পড়েন 3 থেকে 5 মিনিট।
এই তো 3 থেকে 5 মিনিট নামাজ পড়তে লাগে, মাত্র 2 রিকাত। তো আপনি 2 রিকাত পড়বেন, বেশি নয়। তো 2 রিকাত পড়লে প্রথমত এই নিয়মিত আপনি যদি 2 রিকাত পড়েন তাহলে সেই সময় আপনি ওঠার এবং সেই সময় দোয়া করার যে ফজিলত সেটা পেয়ে গেলেন। সে সময় দোয়া কবুল হয়, সমস্ত দুঃখের কথা, কষ্টের কথা যা হচ্ছে সব কিছু আপনি সে সময় আল্লাহ তাআলাকে বলতে পারবেন। তৃতীয়ত, এই সময়ে যদি আপনি পড়েন 2 রিকাত, আর সেই 2 রিকাতে বেশি নয়, কত আয়াত পড়বেন? 10 আয়াত। কত আয়াত? মাত্র 10 আয়াত। এখন 10 আয়াত দিয়ে শুরু করেন, তারপরে বাকির ফজিলতটা আমরা ইনশাআল্লাহ পরে চেষ্টা করব। 10 আয়াত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, যে ব্যক্তি কিয়ামুল লাইল করবে, অর্থাৎ তাহাজ্জুদের নামাজ পড়বে, ফজরের আগের সময়টাতে 2 রিকাতই পড়ুন আপনি, আর সে সময় আপনাকে মাত্র কত আয়াত পড়তে হবে? 10 আয়াত, বেশি নয়। আর 10 আয়াত সূরাতুন নাস, সূরাত ফালাক মুখস্থ আছে? মুআফিজাতাইন মুখস্থ আছে সবার? সূরাতুন নাস আর সূরাতুল ফালাক, এতে মোট 11 আয়াত আছে। কত আয়াত? 11 আয়াত। সূরা নাস, সূরা ফালাক সকলের মুখস্থ। তো আমরা কি করব? প্রথম রাকাতে সূরাতুল ফাতিহা পড়লাম, তারপরে সূরাতুল ফালাক পড়ব। সূরাতুল ফালাক মুখস্থ সবার, তো সূরাতুল ফালাক পড়লেন, তারপরের রাকাতে সূরাতুন নাস পড়লেন সূরা ফাতিহা পড়ার পর। তাহলে সূরা ফালাক আর সূরা নাস আপনার পড়া হয়ে গেল, 11 আয়াত পড়া হয়ে গেল। তো 11 আয়াত, সুবহানাল্লাহ, 11 আয়াত যদি আপনি পড়তে পারেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লাম ইউকতাব মিনাল গাফিলিন, আপনার নাম গাফেলের খাতায় লেখা হবে না। যে আপনি ইবাদতে গাফেল, আপনি ইবাদতে গাফেল, অলস, এটা আল্লাহ তাআলার খাতায় লেখা হবে না। তার মানে বোঝা গেল যে আপনি যদি কিয়ামুল লাইল করেন আর তাতে মাত্র 10 আয়াত পড়তে পারেন, অর্থাৎ সূরাতুন নাস আর সূরা ফালাকই ধরলাম এখন, বাকি অন্যান্য সূরা আপনি পড়তে পারেন, আরও বেশি যেগুলো সূরার আয়াত সংখ্যা বেশি রয়েছে সেগুলো আপনি পড়তে পারবেন, কোনো অসুবিধা নেই। কিন্তু সূরা নাস আর সূরা ফালাক বেশিরভাগ মানুষ আমাদের মুখস্থ। তো সূরা নাস আর সূরা ফালাক যদি আমরা পড়তে পারি, প্রথম রাকাতে সূরাতুল ফালাক পড়লাম, দ্বিতীয় রাকাতে সূরাতুন নাস পড়লাম, তো 2 রিকাত পড়লাম, 2 রিকাত পড়লে কিয়ামুল লাইল করা হয়ে যাচ্ছে, যেটা ফরজ নামাজের পরে সবথেকে উত্তম নামাজ, সেটার ফজিলত আপনি পেলেন। দ্বিতীয়ত আল্লাহ রসুল বলছেন যে 10 আয়াত যদি আপনি পড়তে পারেন তাহলে আপনার নাম অলসের খাতায় লেখা হবে না যে আপনি অলস। যদি আপনি এটাকে আরও বাড়াতে পারেন, 100 আয়াত যদি পড়তে পারেন তাহলে আপনার নাম লেখা হবে কানিতিনের খাতায়। যদি আপনি 1000 আয়াত পড়তে পারেন তাহলে আপনার নাম লেখা হবে মুকান্তিরিনের খাতায়। তো আমরা এখন কমপক্ষে 10 আয়াত পড়ি, কমপক্ষে ইনশাআল্লাহ সকলে চেষ্টা করব, ইনশাআল্লাহ সকলে আমরা চেষ্টা করব। কারণ ফরজ নামাজ আমরা একদম পড়ছি, ফরজ নামাজ সবাই জামাতের সাথে পড়ছি। এবার আমরা চেষ্টা করব যে ফরজ নামাজের পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নামাজের কথা বলেছেন, যে নামাজটা ফরজ নামাজের পরে উত্তম, সেটা হচ্ছে কিয়ামুল লাইল। তো কিয়ামুল লাইল যদিও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও সংখ্যায় বেশি পড়েছেন, আমরা সকলে জানি যেটা তাহাজ্জুদের নামাজ, বা আমরা রমজান মাসে যখন তারাবির নামাজ পড়ছি, তারাবির নামাজ পড়ি তো আমরা সকলে তারাবির নামাজ পড়ি, তারপরে কিয়ামুল লাইল করি শেষ দশকে।
তো সেই সময় পড়ি, কিন্তু আমরা ভুলে গেছি অনেকে যে এটা অন্য মাসেও পড়তে হয়। অন্য মাসে আমরা কেউই পড়ি না, শুধুমাত্র রমজান মাস এলেই কিয়ামুল লাইল করি, বাকি মাসে কেউ আমরা পড়ি না। ওই জন্য ইনশাআল্লাহ আমরা দুই রিকাত দিয়ে হলেও ইনশাআল্লাহ চেষ্টা করব, যাতে করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে বলেছেন যে সুলুসাল লাইল, এই সুলুসাল লাইলের ওয়াক্তে অর্থাৎ রাতের তৃতীয় অংশে আল্লাহ তাআলা প্রথম আসমানে নেমে আসেন এবং আপনাকে বলেন যে কোনো এমন বান্দা আছে যে বান্দা আমার কাছে কিছু চাইবে আমি তাকে দিব। তো আপনি আমি তো চাই না, মানুষের কাছে চাইছি। আমরা দুঃখ কষ্টের কথা মানুষের কাছে বেশি শেয়ার করি, মানুষের কাছে বেশি বলি। আবার আপনার যা দুঃখ কষ্ট হচ্ছে সব কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আমরা বলবো। আর সেটার সবথেকে উত্তম সময় ফজরের নামাজের আগে, ওই সময় যে কোনো আপনার কোনো জীবনে কষ্ট হচ্ছে সে কথা, যে কোনো কষ্ট হচ্ছে সেই কষ্টের কথা সেই সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলুন। জীবিকা নির্বাহে কষ্ট, হালাল রিজক অন্বেষণ করা কষ্ট, কোনো বাচ্চা ছেলেদেরকে নিয়ে কষ্ট পাচ্ছেন, বা কোনো একটা জীবনে আপনার কোনো জিনিস পাচ্ছেন না সেটার জন্য আপনি দুঃখ প্রকাশ করছেন, কিছু একটা আপনার হচ্ছে না সেটার জন্য কোনো দুঃখ হচ্ছে, তো আল্লাহ তাআলাকে বলুন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন এবং সে সময় ইনশাআল্লাহ আপনার দিবেন।